তোমার মানি ব্যাগ নিচ্ছ?
দাদা তো ফোন নেবে কিছু।
দাদা ফোন আছে,
ফোন আছে,
মানে কিছু টাকা আছে খুচরা।
দুইটা ফোন।
হ্যাঁ,
বাটন ফোন কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম and welcome back to my another blog. আজকের ব্লগে এই যে দেখছেন সবাই রেডি টেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি? ঈদের দ্বিতীয় দিন হঠাৎ করেই আমার বাচ্চারা আমাকে সারপ্রাইজ দিল। আমার ভাইয়ের বউ সুচি, জয় সবাই মিলে এই ট্যুরটা প্ল্যান করেছিল।
আমরা তো জানি না ওই যে
তোমার কাছে আমি যাবো।
আরেকজন কয় কি, মেয়ে একটা দিও আমাকে আরেকটা দিও, আমাকে আমার মেয়ে আসছে।
আমরা সাডেন প্ল্যান করে যাচ্ছি। কোথায় যাচ্ছি সবকিছু ভিডিওতে শেয়ার করবো, দেখতে থাকেন, সাথে থাকেন।
হ্যালো, এই দেখো মেয়েটা কোথায়? হ্যালো হাই। আমাদেরকে নিতেছো?
হ্যাঁ, একটু নিতেছি হালকা করে, এটা তো অল্প একটু দিব। সারপ্রাইজ দিতে আর সারপ্রাইজ পেতে কারি না ভালো লাগে, তাই না? আমি তো সারপ্রাইজ পেতে খুবই পছন্দ করি, তাই আমার বাচ্চারা, আমার ভাইয়েরা আমাকে প্রায় সময় সারপ্রাইজ দিয়ে থাকে এরকম। সুবহানাল্লাহ, কি সুন্দর জায়গা। দেখো গাড়িটাই দেখো। সারা রাত একটা লং জার্নি করে এসে পৌঁছে গেলাম সিলেটের সুনামগঞ্জে।
আমরা ফজরের পর এসে নামলাম টেঙ্গুয়ারহাওর, সিলেট সুনামগঞ্জ টেঙ্গুয়ারহাওয়ারে এসে পৌঁছে গেলাম।
আমরা নেত্রকোনা হয়েই সুনামগঞ্জে এসেছিলাম। আর বাস জার্নি তো জানেনই, চেহারার অবস্থা খুবই কাহিল, সেহেতু সারা রাত জার্নি করে এসেছি। আর এখনও কিন্তু 5টা বাজেনি, কিন্তু ওয়েদার খুবই গরম বোঝা যাচ্ছে।
সবার চেহারা মর্মান্তিক ভৌতিক হয়ে আছে। অনেকটা হাঁটতে হবে, বাস ওদিকে থেমে গেছে, আমরা হাঁটতেছি।
পড়ে যাচ্ছে।
দেখা হয় তো আম্মু দিয়ে কিন্তু ফাঁকা আছে, পড়ে যাওয়া পরে।
বাস থেকে নেমে কিছুটা পথ হেঁটে আমরা এই তো নদীর পথে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এই যে আমাদের হাউস বোট, এখানে এসে আমরা রেস্ট করছি আর যাচ্ছি নদীর পথ দিয়ে। আর আমরা এটা হচ্ছে টেঙ্গুয়ারহাওর। খুব ইচ্ছে ছিল টেঙ্গুয়ারহাওরে যাওয়ার, বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যাব যাব। আর যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো দেখছেন বেশ কয়েকটা দিন ধরে আমার শরীর ভালো যাচ্ছে না, মনও ভালো থাকে না। তাই বাচ্চারা আর আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ মিলে এই প্ল্যানটা করে ফেললো। বাচ্চাদের সাথে সাথে আমার হাজব্যান্ডও জড়িত ছিল এই ট্যুর প্ল্যানের জন্য। যাই হোক, বেশ ভালো লাগছে, খুব ফ্রেশ একটা ওয়েদার, আর আমার মনটা কিন্তু খুব ভালো হয়ে গেল। সারাদিনের একটা খুব সুন্দর জার্নি হবে। আর আপনারা সবাই আমার সাথে থাকেন, পাশে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। খুব সুন্দর প্রকৃতির যে উত্থান পতন, আবহাওয়ার যে চেঞ্জ, সব কিছু মিলে আজকের এই জার্নিটা খুবই অসাধারণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ব্লগটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা সেই আনন্দটা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রকৃতির এত সুন্দর যে আয়োজন সেটা দেখতে খুবই ভালো লাগছে। আর তার সাথে বাচ্চারা, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বেবি সবাই এসেছি। তবে আমার মাকে অনেক মিস করছি, আমার ছোট ভাইয়ের ছেলে তাকবীর, ওকেও মিস করছি। ওদেরকে নিয়ে আসতে পারলে হয়তো আরও ভালো লাগতো। তবে আম্মু এই লং জার্নিটা নিতে পারতো না, এটা সত্যি কথা, কারণ আম্মু এরকম জার্নি কখনোই করেনি লাইফে।
আম্মুর কাছে যাই। আম্মু, আমি কি সুইমিং করতে পারবো? হ্যাঁ।
পারবে না এখন, ওই যে ওখানে যেয়ে সুইমিং করা যাবে।
সত্যি আমি করব?
হুম।
মানে আমি যে ঘুমাই নাই এটা কোনো মানে আমার ইয়ে না। তোমার নাক পেটে নাকের
দেখো কি বলে, বলে পানি সাগর পানি সাগর পানি পানি
ওয়াও!
পানি।
<laughs>
জয়, মাত্র 6:30 বাজে। মাত্র।
অনেক দিনের আকাঙ্ক্ষা স্বপ্ন যখন হঠাৎ করেই পূরণ হয়ে যায় আর নিজের অজান্তে, তখন কিন্তু একটা অন্যরকম অনুভূতি মনের ভিতরে কাজ করতে থাকে। খুব ভালো লাগছিল আমার এই জার্নিটা। আর এই জার্নিতে অনেক ব্লগারদের সাথেও আমার পরিচয় হয়ে গেল। আর এই যে পেছনে বসে আছে তাদের পেজটা আপনারা ভিজিট করতে পারেন, অনেক ভালো লাগছিল তাদের কাজ। সত্যি কথা বলতে তাদের খুবই হাস্যকর কিছু ভিডিও তারা ধারণ করেছিল এবং সেগুলো তারা আপলোডও দিয়েছে। সেগুলো আমি দেখে এসেছি, অনেকই ভালো লেগেছে এবং তারা খুবই আন্তরিক এবং তাদের মন মানসিকতা অনেক ভালো ছিল। ওনাদের পেজের নাম হচ্ছে কেজি হাসির রাজ্য, আপনারা ইচ্ছে করলে ভিজিট করতে পারেন।
কি করতেছে এগুলা?
খুব সকাল সকাল এরকম নদী পথে যদি একটা নাস্তা হয়ে যায় তাহলে কিন্তু অনেকই ভালো লাগে। যারাই ট্যাঙ্গরে যান তারা কিন্তু জানেন সকালে নাস্তায় এই খিচুড়ি, ডিম খিচুড়িটাই থাকে। সাথে আমরা একটু শুটকি ভর্তা করে নিয়েছিলাম। শুধু আমরা একা খাইনি, আশেপাশে অনেকে দিয়েই খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে এরকম মিষ্টি মিষ্টি একটা রোদ এবং হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস, যদিও একটু গরম ছিল কিন্তু হাওয়ারে কিন্তু সেই গরমটা লাগছিল না। আমি যাচ্ছিলাম, রিলস করে নিচ্ছিলাম, ছবি তুলছিলাম, খুব ভালো লাগছিল। যেহেতু ভিডিও বানাই, রিলস করি, ছবি তুলি, আর এটা করতে আমার খুবই ভালো লাগে। নিজের পছন্দের কাজটা নিজের মনের মতো করে করতে পারলে কিন্তু অনেক ভালো লাগে। নদীর বুকে এমন শান্ত একটা নিরিবিলি পরিবেশে আপনি যখন হাউস বোট দিয়ে ঘুরবেন তখন কিন্তু আলটিমেটলি আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর নদীর বুকে এমন পাল তোলা, পাল ছাড়া নৌকা যখন ভেসে ভেসে যাবে, হাউস বোটগুলো যখন যাবে, আর সূর্যের আলো যখন পানিতে পড়ে মনে হবে যে বালুকণাতে রূপালি স্বর্ণালী একটা কিচিমিচি ভাব, আর পাখিদের কলরব দেখতে পাচ্ছেন। খুব শান্ত একটা পরিবেশ ছিল। এই পরিবেশে আমার ভাই কিন্তু বোটে শুয়েছিল, বাচ্চারা পা দুলিয়ে পানিতে যাচ্ছিল। সব কিছু দেখে আমার খুবই ভালো লাগছিল, অন্যরকম একটা ফিল আসছিল মনের মধ্যে।
আমি একবারে নামবো, আমি আর নামবো না এখানে।
আমি যে অসুস্থ আমি ভুলে যাচ্ছিলাম, যেমন আমি একটা অন্য রাজ্যে চলে গিয়েছি। দেখেন সূর্য কি সুন্দর মেঘের ভেতরে ঢেকে আছে। আর মন চাচ্ছিল আল্লাহ যদি আমাকে দুইটা পাখনা দিত আর আমি যদি পাখির মতো উড়ে যেতে পারতাম তাহলে মনে হয় খুবই ভালো লাগতো। সত্যি কথা বলতে আমাদের দেশটা এত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলা ঝাঁপ দিছে, খাবো, ঝাঁপ দিয়া দিছে, খাবো মানে অন্য জায়গায়।
ওয়াচ টাওয়ারের নিচে যেখানে আমাদের হাউসবোট এসে থেমেছিল সেখানে পানির গভীরতা অনেক বেশি, তাই আমরা দুইটা নৌকা ভাড়া করে অনেক দূরে চলে গিয়েছিলাম। এখানে নৌকা ভাড়া ওরা 150 থেকে 200 টাকা চায়, এর উপরেও চেয়ে ফেলে, কিন্তু আপনারা একটু দামাদামি করে নেবেন, 150 টাকার মধ্যেই নৌকা নিতে পারবেন। আর নৌকা যতক্ষণ আপনারা ওখানে থাকবেন ততক্ষণ নৌকা সাথে রাখবেন, ওরা কিন্তু আপনাদেরকে ছেড়ে চলে আসতে চাইবে। যদি আপনারা নৌকা ছেড়ে দেন তাহলে কিন্তু ওরা আর আপনাদেরকে যেয়ে নিয়ে আসবে না। আর অনেক সময় দেখা যায় নিয়েও আসে, কারণ ওখানে পাহাড়িয়া অঞ্চলের মানুষের মন মানসিকতা কারো অনেক ভালো আবার কারো অনেক খারাপ। যেমন আমরা দুইটা নৌকা নিয়ে গিয়েছিলাম আর ওখানে পানিতে বসে চা কিনে খেয়েছিলাম, আর আমরা সাথে মোবাইল মানিব্যাগ নিতে একদমই ভুলে গিয়েছিলাম। ভাই কিন্তু আমাদেরকে না করেনি, বলেছিল যে আপনারা চা খান, কোনো সমস্যা নাই, ওদের কাছে টাকা দিয়ে দিবেন। আর এই তো আমরা ওখানে বসে চা খেয়েছিলাম, অনেক লাফালাফি ধাপাধাপি করেছিলাম। কিন্তু দুঃখের বিষয় এই যে আমরা ক্যামেরা যেহেতু আমাদের সাথে ছিল না, আমরা ভিডিও ধারণ করতে পারিনি। যাই হোক, ফার্স্ট টাইম আমাদের মিস্টেক হয়ে গিয়েছে। তবে এখানে পরিবেশটা এত ভালো হয়ে গেছে যা বলার বাইরে, মন চাইছে বারবার ছুটে চলে যাই। ওয়াচ টাওয়ার নিচে পরিবেশটা এত মনোরম ছিল, সেখানে গান বাজনা বাদ্য বাজানো, কিন্তু কপিরাইটের কারণে আমি সেই মিউজিকগুলো স্কিপ করে ফেললাম। সুবহানাল্লাহ, প্রকৃতির এত সুন্দর একটা আয়োজন, এখানে গেলে আপনার মন প্রাণ দুটাই অনেক শান্ত হয়ে যাবে। হাউসবোটে এসে আবার আমরা রেডি হয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই রাস্তাটা এতটাই খারাপ ছিল, আমি ভয় পাচ্ছিলাম আর হাঁপিয়ে হাঁপিয়ে হেঁটে হেঁটে উঠছিলাম।
আরো কত দূরে।
এখান থেকে 0 পয়েন্ট বাংলাদেশের শেষ সীমানা বারিকটিলায় আমরা গিয়ে উঠলাম। সেখানে কিন্তু প্রচণ্ড রকমের একটা গরম। যারা এই সিজনে যেতে চান তাদেরকে আমি বলবো ছোট বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন না।
একটু দেরি, আমার তো গরম লাগতেছে।
সত্যি কথা বলতে প্রচণ্ড গরম এখানে, রোদে পুড়ে যাচ্ছিল আমাদের শরীর, তারপরও ভালো লাগছিল, এত সুন্দর একটা মনমুগ্ধকর জায়গা। তবে এখানে বাচ্চাদেরকে না নিয়ে গেলেই ভালো, কারণ বাচ্চারা এই ওয়েদারে অসুস্থ হয়ে পড়বে। না, ঘোড়ায় উঠতে শখ নাই, অনেক উঠছি।
আম্মা আম্মা ধরে না, ধরে না।
ওদিকে দাঁড়াই।
বারেকটিলার উপর থেকে আমরা এখানে ছবি তুলে নিচ্ছিলাম। বাংলাদেশের শেষ সীমানা আর ইন্ডিয়ার যে শেষ সীমানা, সেখানে দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম। এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, এখান দিয়ে কেউ মোটরসাইকেল কিংবা অটো দিয়ে যাবেন না, অ্যাক্সিডেন্ট হওয়ার অনেকই সম্ভাবনা আছে। সুবহান আল্লাহ, এত সুন্দর জায়গা, এখানে গিয়ে মনটা অনেকই প্রশস্ত হয়ে যায়, অনেকই ভালো লাগে। জাম ভর্তা নিচ্ছি। বারেকটিলা থেকে নেমে আমরা লাকমছড়া চলে আসলাম। অনেক সুন্দর মনমুগ্ধকর একটা জায়গা। যারা জাফলং কিংবা সাদা পাথর গিয়েছেন অনেকটা ওই রকমই, তবে খুবই নিরিবিলি এবং খুবই শান্ত একটা পরিবেশ এখানকার।
এই যে আমার ছেলে জুতার ফিতা বাঁধে। অনেক সুন্দর জায়গা আসছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার ছেলে হাইটা আসতেছে।
আম্মু, মা,
হ্যাঁ, তোমার বাবা যখন আসবে না তাহলে
একটু মাথায় পানি দেই। বাবা
তার সহকারে দুই চারটা শট আমার নিয়ে তো।
বাবা, বাবা, আম্মু।
না না, এই পাশে নিয়ে, এই পাশে, এই পাশে।
ফিজা কোথায়? ওই যে মামু ভাগ্নি দুজন মিলে পাথর কুড়াচ্ছে। অনেক ঠান্ডা ঠান্ডা পানি, অনেক ভাল লাগতেছে এই জায়গাটা, এত সুন্দর আর এত মনোমুগ্ধকর পরিবেশ, কিছু বলার নাই। এই যে আমার মেয়ে তো জ্বর এসে গেছে, এজন্য মাথায় পানি দিচ্ছে। প্রচন্ড গরম, কিন্তু এই পানিটার জন্য খুব ঠান্ডা ফিল হচ্ছে। ওইটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এই তো আমরা এখানে বাংলাদেশে।
গেছে গেছে, তুলো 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 তুলো, আর দূরে না।
ফুলটা
যাও না।
সিলেটের সুনামগঞ্জে টেঙ্গুয়ার হাওয়ারে যারা যেতে চান তাদেরকে অবশ্যই বলবো এই সিজনে যাবেন না।
I asked that, can you bring it for me? And he did.
সম্ভব হলে আগস্ট কিংবা সেপ্টেম্বরের দিকে যাবেন, কারণ তখন মুষলধারে বৃষ্টি থাকবে আর ওই বৃষ্টির সিজনে এখানে উপভোগটা অন্যরকম হবে। আমরা গিয়েছিলাম, প্রচণ্ড গরম আমরা উপভোগ করে এসেছি। আর যারা গাইড নিয়ে গিয়েছিল তারা কিন্তু জাদুকাটা নদী আর নীলাদ্রি যে লেকটা আছে সেটা আমাদেরকে দেখতে নিয়ে যায়নি। যাই হোক, যেহেতু ফার্স্ট টাইম গিয়েছি আমাদের মিস্টেক হয়ে গিয়েছিল।
ব্লগে যাও।
ফিজা, মা, মেজা।
বারিকটিলার উপর থেকে আমরা এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করেছিলাম। টেঙ্গুয়ার হাওয়ারের এই মনোমুগ্ধকর দৃশ্য বর্ণনা করার আর কিছুই নেই। ভিডিওতে যারা দেখছেন একদম একজেট তার থেকেও অনেক সুন্দর জিনিস আমরা উপভোগ করে এসেছি নিজের চোখে। যারা এখনও যাননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই যেয়ে ঘুরে আসবেন, জীবনে একবার হলেও এই সুযোগ হাতছাড়া করবেন না। আর যদি এই সুযোগ হাতছাড়া করেন, আমাদের বাংলাদেশ যে রূপসী বাংলা, এর যে উপভোগ তা থেকে আপনারা বঞ্চিত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।